আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমরা মতিঝিল হলিডে মার্কেটের এখানে আসছি।
ছেলেদের এই সাইজ বড়।
অনেক কিছু নিব আজকে, জানি না কি নিব। আজকে প্রথমে গেঞ্জি দিয়ে শুরু করতেছি, আপনাদের দেখাবো। না, এই গেঞ্জিটা 200 টাকা।
এটা না না বাবা, কম নেই, কম হবে না।
কাকা এই কম রাখবেন একবারে? না, একবারে 200 টাকা না? এটা কি কাপড়?
এটা বিস্কট আমি পড়ছি বাজান, অনেক আরাম করে এগুলো, অনেক আরাম, না বললে বুঝবেন না বাজান, এগুলো অনেক আরাম।
ও আচ্ছা, এটা একটা আমরা নিতেছি 200 টাকা।
হ্যাঁ,
এগুলি কত করে?
এগুলো 250,
প্যান এগুলো কত করে কাকা?
এগুলো 180, এগুলো 250, বিভিন্ন রেট আছে প্যান বাবা।
তো খুলেন তো,
এগুলো 250,
এটি পছন্দ করবেন তাহলে কোন কালার? এটি গ্যাবার্ডিনের না? ওই 20 বছর ওদের জন্য না?
এগুলো
কত করে এগুলা?
এগুলো 500, 600, বিভিন্ন রেট।
আর জিন্স
জিন্সগুলো 600,
600 টাকা। দেখো তাহলে না,
এটা বলে দিচ্ছি।
একটা গেঞ্জি নিলাম, প্যান্ট খুঁজছিলাম অবশ্য বন্ধুরা, প্যান্ট পাইলাম না। এটা হলিডে শুক্রবারে শুধু বসে এই মতিঝিল মার্কেটটাতে, আমরা আসছি শুধু শুক্রবার আর কি না, একেবারে সন্ধ্যা পর্যন্ত না, রাত 10টা পর্যন্ত।
শুধু শুক্রবারে রাতে 10টা পর্যন্ত পাবেন।
এই কাকার থেকে নিলাম রাত 10টা পর্যন্ত।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা উত্তরা থেকে আসছি,
মাশাআল্লাহ, অনেক দূর থেকে লোক আসে এখানে।
অনেক দূর থেকে আসে। আর এই যে ব্লক টলক করে আর ঠিকানা দিয়ে আপনাকে আরো বেচা কিনা বাইরে থাকে, কাস্টমারও বাড়ে প্রচুর। এই দেন, এই ঠিকানা দেখে আমরা আইছি। এই প্যান্টগুলো কত করে কাকা?
300 টাকা।
300 টাকা, 300 টাকা। আর এই গেঞ্জিগুলা কত করে
আমাদেরই দিতে হবে।
কাকা? এই গেঞ্জিগুলা,
1, 2, 3, হ্যাঁ ভাইয়া 700।
এইগুলা 700 টাকা। এটা কি কাপড়? কাপড়টা সফট আছে,
অনেক ভালো কাপড় এগুলো, 1200 টাকা।
বিভিন্ন দামের আছে ওনাদের, এক্সপেন্সিভও আছে, আবার চিপ প্রাইজও আছে। এইটা একটু দাও। আর এই এই সেন্টু গেঞ্জিগুলো কত করে?
জি, এগুলো 150,
150 টাকা। কাপড়গুলো আসলে খুব বেস্ট। আমি অনেক জায়গায় 350, এই প্যান্টগুলো 350।
50, বিভিন্ন রেট আছে বাবা।
তো আজকে আপনাদের অনেক কিছু দেখাবো, ভিডিও বড় করবো না, আজকে শর্টে শর্টে ভিডিওগুলো করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।